হুম, নদীর দিকে করা।
যে জায়গায় এসেছি নিশ্চয়ই আপনাদের দেখাবো, জানাবো। নিশ্চয়ই নদীর এই মুহূর্তে যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সমুদ্রে উত্তাল এবং নদী বাঁধ, বিশেষ করে সুন্দরবনের একাধিক জায়গায় নদী বাঁধ নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন রয়েছে। কোথাও নদী বাঁধ বাঁধার কাজ চলছে, কোথাও আবার নদী বাঁধ ধসে গেছে। এইরকম একটা সমস্যার মধ্যে সুন্দরবনের মানুষজন যারা উপকূলবর্তী এলাকায় বসবাস করে, নদীর ধারে যারা বসবাস করে, তাদের সমস্যা দীর্ঘদিনের বারবারই প্রশাসন বিভিন্ন দপ্তরকে জানানো হয়েছে। তবে কাজ যেহেতু ইতিমধ্যে আপৎকালীন কাজ, মানে তৎক্ষণাৎ কাজ করতে এই কারণে হচ্ছে যেহেতু সমুদ্র উত্তাল আর সামনেই সাড়াসাড়ির কটাল, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় নদী বাঁধের কাজ কিন্তু চলছে। তবে তার গুণগত মান নিয়ে নিশ্চয়ই একটা প্রশ্ন, এলাকাবাসী কী বলবে নিশ্চয়ই তাদের কাছ থেকে শুনবো। তবে যে জায়গায় দাঁড়িয়ে আছি বলি আগে প্রথমে আপনাদের একটা সুন্দরবনের দক্ষিণ 24 পরগনার আমাদের কাকদ্বীপ ব্লকের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের, এটাকে রাজনগর শ্রীনাথ গ্রাম বলে, আর পাশে রয়েছে ঘিয়াবতী নদী। এই নদী কিন্তু একসময় অনেক বড় ছিল, আর এই নদীর এখন যা অবস্থা রয়েছে, এই নদী একদম মজে গিয়েছে আর ছোট সরু নালার মতন হয়ে গেছে। কিন্তু এই নদীতে একসময় লঞ্চ, ভটভটি, বিশেষ করে পালতোলা নৌকো এগুলো চলতো। যখন এই নদীর গভীরতা ছিল এবং নদী বড় ছিল সেইভাবে চলতো। আর এই যে এটা হচ্ছে মুড়িগঙ্গা নদী। মুড়িগঙ্গা নদীর খরস্রোত কিন্তু যথেষ্ট, যেটা দেখাতে বলবো। তারপরে এই যে পিচিং করা হয়েছে, পিচিংয়ে যে ব্লক দেওয়া আছে, সেই ব্লকের হাল কিন্তু খুব একটা ভালো নেই। কারণ দেখেছেন এই যে মুড়িগঙ্গা নদীর সাইডে যে ব্লক দেওয়া রয়েছে, এই ব্লকগুলো কিন্তু ইতিমধ্যে সব আলাদা আলাদা হয়ে গেছে, তার মানে এগুলো খুলে চলে গেছে।
হালগুলো দেখো ভাঁজ।
আর পরিস্থিতি এইরকমই যে এই জায়গায় যেটা দেওয়া হয়েছে, কাজ হয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে যেটুকু দরকার সেটা আটকাচ্ছে না, কারণ নদীর স্রোত যথেষ্ট রয়েছে। এই যে মুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুড়িগঙ্গা নদী, আর বিভিন্ন জায়গায় চর বসে গেছে। আমরা যদি দেখি, যদি এই দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের এই কাকদ্বীপ ব্লকের বা কাকদ্বীপ বিধানসভার আমরা যদি এই জায়গাতে দাঁড়িয়ে দেখি, একটা ময়নাপাড়া থেকে একদম নাদাভাঙা ঠিক মুড়িগঙ্গা নদী বরাবর যদি আমরা ঠিক জায়গাতে পৌঁছে যাই, তাহলে এই যে নদীর যে অবস্থা বা নদীর যে বাঁধের যে অবস্থা খুবই খারাপ। কারণ এই নদী বাঁধ প্রতি বছরই বাঁধা হয়, প্রতি বছরই সেই নদী বাঁধগুলোকে মেরামত করে দেওয়া হয়, সংস্কার করা হয়। তবে ওই যে যেটা একটু দূর থেকে দেখতে পাচ্ছেন তাল গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, বা ওখানে এইটা কিন্তু নদীর বাঁধ ছিল, এটা ভেঙে আবার নতুন করে বাঁধ দিতে হয়েছে। এইভাবে নদীগর্ভে বহুত জমি এখানকার যারা চাষবাস করেন, যাদের জমি কিন্তু ইতিমধ্যে নদীগর্ভে চলে গিয়েছে। তো যাই হোক, আমরা আপনাদের দেখাতে এই কারণে বলছি যে সমুদ্র যেহেতু উত্তাল, আর ইদানিংকালে বিভিন্ন জায়গায় সুন্দরবনের অর্থাৎ আমাদের দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা, সাগর, নামখানা, কাকদ্বীপ, যে মৌসুমি আইল্যান্ডের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, তো সেক্ষেত্রে কোথাও বাঁধা চলছে, তৎকালীন বাঁধা চলছে, আর কোথাও আবার নদী ধস আমরা বিভিন্ন সময় খবরে সম্প্রচার করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তবে এই যে ব্লকের অবস্থা কেমন আমি সেটা একটু ওনাকে একটু দেখাতে বলবো, যিনি আমার ক্যামেরা ধরে রেখেছে। দেখেছেন, এগুলো হচ্ছে ব্লক পিচিং করা হয়েছিল, কিন্তু তার একটা একটা ব্লক সব আলাদা আলাদা হয়ে গেছে, যেহেতু নদীর গভীরতা নাকি এখানে খুব বেশি। তবে এরা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। তো আমি একটু একটু করে দেখাতে দেখাতে যাই এবং ওদিকে দূরে একটু গেলেই বুঝতে পারবেন যে কাজ চলছে, ড্রেজারের কাজ চলছে, নদী বাঁধ আপাতকালীন আপাতত বাঁধার কাজ চলছে। দেখেছেন ব্লকের পিচিংয়ের অবস্থা, এই হচ্ছে অবস্থা। এটা রাজনগর শ্রীনাথ গ্রাম, বুধাকালি গ্রাম পঞ্চায়েত। তবে এক্ষেত্রে নদীর যে স্রোত রয়েছে, মুড়িগঙ্গা নদীর যে স্রোতটা রয়েছে, সেই স্রোতে বা এই যে জলের যে ঢেউ, যে উত্তাল ঢেউ, সেই উত্তাল ঢেউয়ে কিন্তু এইগুলোর এই হাল হয়েছে। কারণ ব্লক পিচিং কিন্তু এখানে যেটুকু থাকার কথা সেটা সেইভাবে নেই। দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি রয়েছে। মোবাইলটা নিচে আছে। তা এই জায়গায় আপনাদের দেখাচ্ছি যে ব্লক পিচিংয়ের হাল যেমন খারাপ, এই যে এখানকার যারা চাষযোগ্য জমি, এখানে 500 থেকে 700 পরিবার বসবাস করেন। আর এই যে নদীর এই সাইডে যদি দেখাই ধানযোগ্য জমি, অর্থাৎ চাষযোগ্য জমি, এই মুহূর্তে আমন ধানের চাষ হয়েছে। আর নদী যদি সেইভাবে প্লাবিত হয় তাহলে এই যে নদী বাঁধের কাজ চলছে, সেই নদী বাঁধের কাজ কতটা আটকাতে পারবে? কারণ উত্তাল সমুদ্র ঢেউ হলে নদীর জল উপচে যেতে পারে বা ভেঙেও চলে যেতে পারে এই চাষযোগ্য জমিতে। তার মানে এখানকার যারা বসবাস করেন তাদের প্রভূত ক্ষতি হতে পারে। কি এমন সমস্যা হতে পারে আপনাদের এই এলাকায়?
বাঁধ ঢুকলে, পানি ঢুকলে বাঁধ ভেঙে বন্যা হয়। প্রত্যেকবার আগে তো একবার হলো, মানে আমফান ঝড়ে ওই এতে বন্যা হলো। এই তো বাঁধের তো এই পরিস্থিতি আপনি দেখলেন।
কাজ হচ্ছে তো, কাজ তো হচ্ছে।
কাজ হচ্ছে কি, বর্ষাকালে কাজ মানে মানে ভালো ভালো ধরে নেয়নি, আর এতে মানে বর্ষার সময় কাজ আরম্ভ করে দেয়নি।
কাজ হচ্ছে ও তেমন ভালো কাজ হয়নি, ভালো কাজ হয়নি, ভালো ধরনের কাজ হয়নি।
এখানে চাষযোগ্য জমি কত আর কত পরিবার বসবাস করে
এটি প্রায় 500 বাড়ি মতন আছে।
এখানে? এই জায়গাটার নাম কি জায়গা?
এটা রাজনগর।
পশ্চিম রাজনগর সিনার গ্রাম।
তা এই এখন বর্ষাকালে বাঁধ হচ্ছে, এর আগে তো বাঁধের কাজ হচ্ছিল
হ্যাঁ, বর্ষাকালে এর আগে হয়নি, আর আগে না, এর আগে হয়নি,
না না, তখন ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকে।
না। এটা তো মুড়িগঙ্গা নদী।
এর আগে কাজ হয়নি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা মুড়িগঙ্গা নদী এটা।
আচ্ছা, এটা তো রাজনগর শ্রীরামপুর।
হ্যাঁ, বুধাখালী গ্রাম
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই এলাকায় যা কাজ হচ্ছে সেই কাজে কি সন্তুষ্ট নন?
পঞ্চায়েত। বলো বর্ষা এলে আমরা ভয়ে থাকতে হয়।
কাজ হচ্ছে, কাজ ভালো মতো কাজ কিছু লাভ হয়নি তো। এই প্রত্যেক বছর টুকিটাকি কাজ হয়, আবার এই চলে আবার বর্ষা পড়লে আবার কাজ শুরু। মানে দীর্ঘ লাইনের কোনো কাজ নেই যে একটা ভালো মতো কাজ হবে যে 20 বছর থেকে যাবে, সেরকম কোনো কাজের হাওয়া নেই। একটা বাঁধ
ও তো ঝড় উঠলে একদিন হয় বাঁধ ছেড়ে উড়ে দিবে, বাঁধ রাখবে এটি ঝড় হয়
ঝড়ঝাপটা উঠলে ঝোলাম্পা গুড়িয়া বেঁধে দিতে হয়, এছাড়া কোনো উপায় নেই।
মানে এই বর্ষাতেই আতঙ্ক।
আমাদের সব
হ্যাঁ।
সব সময় এই তো, এই যে সামনে যে কোটালটা গেল, এই কোটালে সমস্ত চাষিরা সব মানে বিভ্রান্ত যে কত জল বাড়ছে, কত কি, নদী ধারে ঘুমায়নি, মানে নদী ধারে বসে থাকে।
আতঙ্ক বলতে সকল সময়ের জন্য আতঙ্ক। পশ্চিমের হাওয়া হলে আমাদের বিপদ।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম শেখ আবু সালাম, এখানেই বাড়ি আমার।
আপনার এখানেই বাড়ি তো? আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
কি নাম আপনার?
শেখ আব্দুল সুফিয়ান।
বলছি যে আপনি তো বয়স্ক মানুষ, আর এখানকার দীর্ঘদিনের, যদি এই জায়গায় যেসব পরিবার তারা কিন্তু একটাই কথা বলছে যে যদি ঠিক মতন বাঁধন যদি না দেওয়া হয়, এদিকে দেখুন ক্যামেরার দিকে তাকান, বাঁধন যদি ঠিক মতন না হয় তাহলে কিন্তু নদীর জল একটু একটু বেশি হাওয়া হলে বা এখন উঠে আসে।
উঠে আসে, উঠে আসে, উঠে আসে।
তো এই পিচিং করে দিয়েছিল,
ও পিচিং করে দিয়েছিল, ও সামান্য একটুকু পিচিং করে দিয়েছে, ওতে কোনো আমাদের লাভ হয়নি, আরও বরঞ্চ ক্ষতি হয়েছে আমাদের।
গড়া ক্ষয় হয়ে আছে,
গোড়া হয়ে গেছে, খোর সামনে উঠে আসছে, ও তো যে কোনো মুহূর্তে নিয়ে চলে যাবে।
মানে সমস্যা বাড়ছে,
সমস্যা আরও বাড়ছে, কিন্তু শান্তি নেই, সুরক্ষিত নেই আমরা, আমরা অসুরক্ষিত।
বোলটা ফেলতে হবে, বোলটা না ফেলে আর বান আটকে যাবে না। নিচে বোলটা করে বোলটা ফেলতে হবে।
এখন আমাদের একটাই অনুরোধ, বাঁধ যাই পারে হোক, যা করে করে নদীতে 200 ফুট করে জায়গা, আর বাঁধ একটা করে চারটে করে দাও, ব্যাস ঝামেলা চুকে যাবে, স্রোতটা কমে যাবে, পলি ধরে যাবে,
স্রোতটা কমে গেলে, মানে স্রোতটা নয়, স্রোতটা জমা
মানে এই নদীর স্রোতকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আর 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 বান টানলে ঠিক হয়ে যাবে।
ঘুরে দিতে হবে। এই জন্য আমাদের এইটাই অনুরোধ।
এটা আপনারা জানিয়েছেন পঞ্চায়েত প্রধান বা সেচ দপ্তর বা
প্রধান সেচ দপ্তর তো সবাইকে জানিয়েছি, কেউ কিছু গুরুত্ব দেয়নি।
সবাই জানে, আর বলতে লাগেনি, সবাই জানে।
এই আপনি আসছেন এবার।
কি নাম আপনার?
আমার নাম শেখ আশরফ।
শুনছেন, এলাকার মানুষের একটাই কথা যে এই স্রোত যদি আটকাতে হয়, যে এই স্রোত যদি আটকাতে হয় তাহলে কিন্তু একটু অন্যভাবে, মানে স্রোতটা যদি না ঘোরানো যায় তাহলে কিন্তু নদীর বাঁধের ভাঙন কিন্তু আটকানো যাবে না।
বাবা একটু যাও যাও সঙ্গে যা বাবা।
তাহলে অর্থাৎ এই চাষযোগ্য জমি কিন্তু এই জায়গাতে প্রচুর ছিল, যারা এইখানে এই সাইডে মানে নদীর ভেতরের সাইডে যারা বসবাস করেন তাদের চাষযোগ্য জমি ভেতরেই রয়েছে। কিন্তু সমস্যা একটা কোথায়, যে এই যে মুড়িগঙ্গা নদীর যে স্রোতটা রয়েছে সেই স্রোত কিন্তু তাদের যখনই হাওয়া হয়, উত্তাল সমুদ্র হয়, তখন ধাক্কাতে এই বাঁধকে রক্ষা করা যায় না। অর্থাৎ একটা ব্লক পিচিং করেছিল, সেই পিচিংয়ের যে ব্লকগুলো সেটা একটু দেখাতে বলবো, সেগুলো ভেঙে যথারীতি এদিক ওদিক ছিটকে চলে গেছে। বুঝতেই পারছেন যে সমস্যাটা একটাই, যে এই ঝড়ো স্রোতকে অন্যদিকে ঘুরিয়ে যাতে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা যদি সরকার করে তাহলে হয়তো এই সমস্ত এলাকার মানুষজনকে নোনা জলে প্রতি বছর ডুবে যেতে হবে না। কারণ নোনা জল যেহেতু সমুদ্রের জল, আর ভেঙে গেলেই নোনা জল ঢুকে গিয়ে সমস্ত ক্ষয়ক্ষতি করে। অনেক সময় তো প্রাকৃতিক বিপর্যয় লেগেই আছে। আর ইদানিংকালে জলবায়ু পরিবর্তন হয়েছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, যার ফলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হুটহাট করে কখন কি চলে আসে সেটাও তো বলা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর সেক্ষেত্রে যে নদী বাঁধের কাজ কিন্তু হচ্ছে, তৎকালীন কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আপনাদের প্রথমেই বলেছিলাম যে এটা আপাতত কাজ চলছে যাতে করে এই নদীর নোনা জল, অর্থাৎ সামনেই সাঁসাড়ি কোটাল রয়েছে, যাতে না ঢুকে পড়তে পারে এলাকায়, সেক্ষেত্রে এই নদী বাঁধের কাজ চলছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
ওই দূরে দেখতে পাচ্ছেন। আমরা যদি এই সাইড দিয়ে যদি পুরোটা দেখাই আপনাদেরকে, এখান থেকে কাজ হচ্ছে প্রায় আপনার অনেকটাই দূর, এখান থেকে নাদাভাঙা পর্যন্ত, অর্থাৎ বালুপোতা পর্যন্ত, অর্থাৎ না এই যে মুড়িগঙ্গার সাইড বরাবর যদি চলে যাই, তো এইভাবে যে ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা অংশটা, এইভাবে কাজ কিন্তু হচ্ছে। কিন্তু জল আটকানোর ক্ষেত্রে কতটা জল আটকাতে পারে সেটা কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন। কারণ এই যে পাইলন দেওয়া হয়েছে, এই পাইলন মাটি দেওয়া হয়েছে, সাময়িকভাবে আটকে হয়তো যাবে, কিন্তু যেহেতু পাকাভুক্ত কিছু করতে গেলে, যখন আপনাদেরকে প্রথমেই বলেছিলাম, এখনও বলছি, যেখানে একটা আয়লার কংক্রিট বাঁধ করা হয়েছিল যাতে করে কোনো রকমের জল যে ধাক্কা লাগলে সেগুলো আটকে যাবে, কিন্তু সে তো সেগুলোই ভেঙে পড়ে রয়েছে। সেটা আমি দেখাচ্ছিলাম একটু আগে, দূরে ওখানেও দেখেছিলাম, এখানেও দেখাচ্ছি, ওই ভেঙে পড়ে রয়েছে কি অবস্থা। তারপরে আবার নদী বাঁধের এই সংস্কার করা হয়েছে, ইতিমধ্যে ড্রেজার লাগানো হয়েছে, কাজ চলছে। তো যতটা দূরে আমরা তাকাচ্ছি সেখানেও একটা দূরে হয় ওই একটা ড্রেজার লাগানো হচ্ছে, সেখানেও কাজ চলছে। যে আপৎকালীন যেটাকে বলা হয় যে কাজ করে আপাতত এই নদী বাঁধকে সংস্কার করার, সে কাজ কিন্তু চলছে। কিন্তু কাজের গুণগত মান কতটা কি হবে বা নদীর ঢেউ কতটা উত্তাল হতে পারে, নদীর জল কতটা বাড়তে পারে, সে সমস্যা কিন্তু আছে। আর সেই সমস্যার সমাধান একমাত্রই পাকাভুক্ত নদীর স্রোতকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, এলাকার মানুষের যা দাবি। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে নদী বাঁধ, বিশেষ করে যারা নদীর ধারে যারা বাস করেন তাদের একটাই চিন্তা থাকে যে আমরা একটা কথাই বলি না, নদীর ধারে বাস চিন্তা 12 মাস, এ কথাটা আজও যেন মানুষের কাছে সেই একই মানে ভাবেই চলে আসছে যে নদীর ধারে যারা বসবাস করেন তারা কিন্তু প্রতি বছরই এই যে নোনা জলের যে সঙ্গে তাদের যে লড়াই করতে হয়, বা এই যে দেখতে পাচ্ছেন আমন ধান চাষ হয়েছে, এই যে সবুজ আমরা বলি না শস্য শ্যামলাং সবুজ, এই যে সবুজ যে দেখতেই পাচ্ছেন, এই সবুজের অংশ যদি নোনা জলে ডুবে যায় তাহলে কি আর এখানে এই চাষযোগ্য জমির কোনোটাই কিছু থাকবে? তার মানে ধানও নষ্ট হবে, এলাকা ক্ষতি হবে। তো এক্ষেত্রে একটা কথা বলাই, যদি পাকাভুক্ত করে নদীর স্রোতটাকে ঘোরানো যায় আর তাহলে কিন্তু এই নদী বাঁধকে আটকানো যেতে পারে। তবে প্রশাসনের নজর নিশ্চয়ই রয়েছে এবং প্রশাসন এ ব্যাপারে কতটা পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার।